রাজার খেয়াল বলে কথা, সাত সকালে ছত্রবিলে যাবেন বলে ঠিক করেছেন মাছ ধরতে। গত তিন দিন ধরে তার এই সমস্ত কাজের জোগাড় যন্ত্র চলছে। কোথায় চাক ভাঙা মধু পাওয়া যায়, কোথায় পিঁপড়ের ডিম পাওয়া যায়, এইসব সাত সতেরো চলতেই আছে। শুধু মাছ ধরার সাজ সরঞ্জাম জোগাড় করতেই সাত থেকে দশজন লোক উদয়স্ত খেটে চলেছে। এর উপরে আছে নৌকার পাটাতন সাজানোর কাজ, যেখানে আরাম কেদারায় বসে রাজামশাই নদীর নিসর্গ শোভা দেখতে দেখতে যাবেন। এজন্যে রাজার প্রিয় মস্ত পালতোলা নৌকায় এখন সাজো সাজো রব চলছে। রাজার খেয়াল চরিতার্থ করতে যাদের তিনি সঙ্গী হিসাবে নেবেন তাদের মধ্যে গোপালও রয়েছে। মাঝে মাঝে রাজামশাইয়ের এমন খামখেয়ালিপনার জন্যে গোপালের খুব রাগ হয় তার ওপর, কিন্তু সেই রাগ চেপে যেতে হয় ভয়ে, পাছে তার চাকরিটাই না চলে যায়। রাজার এখানে থাকা মানে তো রাজার হালেই থাকা। এমন অপূর্ব চাকরি যদি খোয়াতে হয় তাহলে গোপালের গর্ব করার মতো তো আর কিছুই থাকবে না। আর তাছাড়া তার সংসারই বা চলবে কি করে? তাই রাজামশাই যখন যেখানে যান গোপালকেও তার সঙ্গে যেতে হয়, সে না বলতে পারে না, সেটা তার ভালো লাগুক বা না লাগুক। রাজামশাইয়ের অবশ্য গোপালকে ভালো লাগার যথেষ্ট কারণ আছে। এক, গোপালের বেঢপ পেটখানা। দুই, একে বেঁটে তার উপরে মুখখানা গোলগাল, দেখলেই যেন কেমন মজা আসে। আর তার উপরে গোপাল বেশ মজার মজার কথা বলে, যে কথা শুনলে মনটা এমনি হালকা ফুরফুরে হয়ে যায়। সুতরাং গোপালের ভালো লাগুক আর নাই লাগুক, গোপালকে সঙ্গ দিতে যেতেই হয়। গত সন্ধেতে ঘরে ফেরার সময় রাজামশাই স্বয়ং তাকে ডেকে বলে দিয়েছিলেন, গোপাল ভোর ভোর চলে এসো, আকাশে আলো ফুটে বের হওয়ার আগেই যেন তোমার এখানে হাজির চাই। গোপাল যেমন খেতে ভালোবাসে তেমনি ঘুমাতেও ভালোবাসে। অনেক চেষ্টা করে দেখেছে, এই দুটো জিনিসের কোনোটাই সে ছাড়তে পারে না। তাই রাতে ঘুমাবার সময় বউকে বলে রেখেছে, আকাশে আলো ফোটার আগেই কিন্তু আমাকে ডেকে দেবে। স্বামীর কথা বলে কথা, তার উপরে রাজার কর্মচারী। বউ ভাবে রাজা তার স্বামীর ওপর কত না ভরসা করেন। রাজকার্য চালানোর জন্যে তার স্বামীরও অংশ আছে, এটা ভেবে সে কত না পুলকিত হয়, তার গরবে বুকটা ভরে ওঠে। স্বামীর কথায় মর্যাদা দিতে প্রায় সারা রাতই জেগে বসে আছে গোপালের বউ। বউকে বলে রাখলেও নিজের মনের ভেতরে একটা চাপা উত্তেজনা তো থেকেই যায়। তাই তার হঠাৎ হঠাৎই ঘুম ভেঙে যাচ্ছে আর দেখছে গিন্নি ঠায় বসে আছে। সে তখন গিন্নিকে বলে, তুমি শুয়ে পড়ো না, জেগে থাকার দরকার নেই, দেখবে ঠিক ঘুম ভেঙে যাবে। তাই তার কথা শুনে গিন্নি একটু গড়িয়ে নেয়। কিন্তু এদিকে গোপালের চোখে ঘুম নেই, সে কিছুতেই আর ঘুমুতে পারে না।
পরে সে দেখে প্রায় ভোর ভোর হব হব হয়ে এসেছে, তখনও কিন্তু আলোর দেখা পাওয়া যায়নি। সে আর অপেক্ষা না করে সেই রাত থাকতেই বেরিয়ে পড়ে রাজবাড়ি যাবার উদ্দেশ্যে। রাজার আদেশ বলে কথা, সে কোনোভাবেই রাজাকে চটাতে পারে না, তাই সে অন্ধকার থাকতেই সেই উদ্দেশ্যে গমন করে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।